হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি আপনারা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এদিকে কিন্তু আমি হচ্ছে যে বাসার গাছগুলো হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। তো একে একে সব গাছেই পানি দেওয়া শেষ। তো এদিকে হচ্ছে আমার টেবিলে একটা গাছ রেখেছি। তো এই গাছটাকে কিছুদিন আগে হচ্ছে মাটিতে দিয়ে দিয়েছি। তো এর আগে পানিতে ছিল, তো এই গাছটায় আমি পানি দিয়ে দিলাম। তো এদিকে হচ্ছে আমি এই যে মাছ নিয়ে আসছে আমার হাজবেন্ড, তো এই মাছগুলো আমি এই যে বের করে নিলাম। তো এখানে এটা হচ্ছে নদীর মাছ। তো এখানে হচ্ছে যে সরপুঁটি ছিল, পোয়া মাছ, তারপরে হচ্ছে এটাকে কি মাছ বলে আমি জানি না, তো মিক্স করা ছিল। তো এগুলো আমি কেটে যে ধুয়ে নিয়েছি। তো এখন আমি যে ভাগ করে নিয়েছি, তো অর্ধেকটা রেখে দিব ফ্রিজে আর অর্ধেকটা রান্না করবো ফুলকপি দিয়ে। তো ফুলকপিটাও আমি হচ্ছে কেটে ধুয়ে নিয়েছি। তো মাছও হচ্ছে যে এখন ভেজে নেব। তো এই ভাজার জন্য প্যান দিয়ে দিলাম। তো প্যানের মধ্যে তেল দিয়ে এখন হচ্ছে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখছি, আমার ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে ছোট করে একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজটি যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো হচ্ছে যে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো একে একে আমি হচ্ছে নামিয়ে নিচ্ছি। যে মাছটা কিন্তু খেতে অসাধারণ ছিল, খুবই মজা ছিল, কি আর বলবো। তো হচ্ছে এটা নদীর মাছ, তার জন্যই হয়তো খেতে এত সুস্বাদু ছিল। এদিকে কিন্তু আমি কিছু মাছ আছে সেগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি এই যে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো তেল হচ্ছে দেওয়ার পরে আমি আস্ত জিরা দিয়ে দিব এর মধ্যে। তো এখন হচ্ছে যে পেঁয়াজ কাঁচামরিচ করে দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ আমি ভেজে নেওয়ার পরে এর মধ্যে হচ্ছে ফুলকপি দিয়ে দিব। তো ফুলকপির মধ্যে কিন্তু আমি আগে থেকে মশলাটা দিয়ে রেখেছিলাম। তো মাঝে মধ্যে আমি এরকমভাবে রান্না করি, তো খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি এই যে এখন মশলার সাথে মিক্স করে নিচ্ছি, কিছুক্ষণ এইভাবে রান্না করে নেব। তো কিছুক্ষণ এভাবে রান্না করে নেওয়ার পরে আমি হচ্ছে এর মধ্যে হচ্ছে পানি দিয়ে দিব কষানোর জন্য। তো পানি দেওয়ার পরে এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে আবার চলে আসলাম। এখন কিছুক্ষণে নেড়ে চেড়ে এখন হচ্ছে নিচ্ছি আমি। তো ফুলকপিটা কিন্তু একদমই হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো ঝোলের জন্য পানি দেওয়ার পরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ পরে চলে আসলাম, বলক চলে এসেছে। এই পর্যায়ে এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে চলে আসলাম। এই পর্যায়ে আমি হচ্ছে এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো হচ্ছে আমার তরকারিটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল মাশাআল্লাহ। তো হচ্ছে এদিকে সন্ধ্যার পর পর হচ্ছে সুপার শপে গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে। তো বাচ্চারাও বায়না করতেছিল সুপার শপে যাওয়ার জন্য, আর আমারও কিছু প্রয়োজনীয় জিনিস কেনা ছিল সেগুলো আনতে। তো এদিকে হচ্ছে বাচ্চারা যে এক একজন এক একটা নিয়েছে সেগুলো বের করে দিচ্ছি। কিছু জিনিস তো বের করে নিয়ে তারা খাচ্ছে। তো এদিকে কিন্তু আমি যে আস্ত ধনিয়া নিয়ে আসছি। তো হচ্ছে আমি আচার বানাবো, যে বিট লবণ নিয়ে আসছি। তো জলপাইয়ের আচারের জন্য আর কি এগুলো নিয়ে আসা। তো হচ্ছে নেক্সট ভিডিওতে হয়তো আমি আপনাদের আচারের রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে। তো এখানে যে চিনি নিয়ে আসছি।
তো আমার মেয়ে হচ্ছে আগামীকাল পরীক্ষা শেষ হবে। তো পরীক্ষা শেষ হলেই দেখা যাবে যে দু একদিনের ভেতরে হয়তো বাড়ি যাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার জন্যই আর কি অল্প জিনিস নিয়ে আসছি, যেগুলো না আনলেই হয়নি, অতি প্রয়োজনীয় সেগুলাই। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।